আসসালামু আলাইকুম, সকলকে সুস্বাগত জানাচ্ছি ঈদের পরে ঐতিহ্যবাহী নেংড়াহাট স্কুল অ্যান্ড কলেজ থেকে। আপনাদের সবার সামনে আজকে একটি সাফল্যের গাথা কথা তুলে ধরব। দু হাজার পঁচিশ সালে নেংড়াহাট স্কুল অ্যান্ড কলেজ থেকে প্রাক্তন ছাত্র ইমন, শাহরিয়ার আহমেদ ইমন, আমাদের স্কুলের গর্ব। সে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের স্বনামধন্য একটি মেডিকেল কলেজ মাগুরা মেডিকেল কলেজে চান্স পেয়েছে। তো আজকে আমরা সরাসরি তার কাছে চলে যাব তার এই সাফল্য গাথার পেছনের রহস্য জানতে। সবাই সাথে থাকুন। এ পর্যায়ে সরাসরি ইমনের কাছে চলে যাচ্ছি। আচ্ছা ইমন, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, তুমি তো তোমার কাছে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করব। তার মধ্যে প্রথম প্রশ্ন, তোমার জীবনের লক্ষ্য কি ছিল?
আমি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম যে বড় হয়ে ডাক্তার হব। অবশ্যই প্রথম দিকে আগ্রহটা ওরকম ছিল না, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে যখন আমি ইন্টারমিডিয়েট পড়ি তখন আস্তে আস্তে আমার আবেগটা বাড়তে থাকে মেডিকেলের প্রতি, এবং এক পর্যায়ে আমি মেডিকেলে কোচিংও করছি এবং ইনশাল্লাহ আমি মাগুরা মেডিকেলে চান্স পেয়েছি।
আচ্ছা, তুমি এই তোমার এই যে সাফল্যের পিছনে সবচেয়ে অবদান বেশি কার তোমার ফ্যামিলির মধ্যে?
এখন ফ্যামিলির ভিতরে অবদান বলতে গেলে তো আমার আম্মুর প্রাধান্যটা আমি আগে সবার প্রথমে দিব, কারণ আম্মু আমার জন্য অনেক শ্রম দিয়েছে। আমি ছোটোবেলায় থেকে আম্মুই তো আমাকে মানে পড়াশোনা করায়। তবে পিতার অবদান তো এক্ষেত্রে অনস্বীকার্য, কারণ আব্বুই আমাকে যত টাকা পয়সা সব কিছু দিয়ে তো আব্বুই সহযোগিতা করেছে। আমাকে বিভিন্ন জায়গায় পড়াশোনা করাতে নিয়ে যাওয়া, বাইকে করে সব কিছুই তো আব্বুই করেছে। সুতরাং পিতামাতার অবদান অনস্বীকার্য।
আচ্ছা, আমাদের পরবর্তী প্রশ্ন, তুমি তোমার যে স্কুলের স্কুল কলেজ বা যে যে ধাপগুলো পার করেছো, তোমার প্রথম প্রাথমিক প্রাইমারি জীবন কেমন ছিল? কোন প্রাইমারিতে পড়েছিলে প্রথমে?
আমি অবশ্যই আপনার নেংগুরহাট অ্যাডাস মডেল স্কুলে আমি মানে কিন্ডার গার্ডেনে পড়ছি। আমি আমি কোনো মানে প্রাইমারি স্কুল থেকে পড়াশোনা করি নাই, তবে সেখানকার টিচাররা অনেক আন্তরিক, আমার প্রতি তারা অনেক সহানুভূতিশীল ছিল এবং তাদের অক্লান্ত পরিশ্রমেই আমি পরবর্তীতে অনেক ভালো সাফল্য করে মাধ্যমিক পর্যায়ে উত্তীর্ণ হয়েছি।
আচ্ছা, নেংড়াহাট অ্যাডাস প্রাইমারি স্কুল, তাই তো?
অ্যাডাস মডেল
অ্যাডাস মডেল স্কুল। আচ্ছা, ওই স্কুলে তোমার সবচেয়ে প্রিয় শিক্ষক কে ছিল একটু যদি আমাদেরকে জানাতে।
স্কুলে সবাই তো প্রিয় থাকে, তার ভিতরে আমি যদি বলি অ্যাডাস মডেল স্কুলে আপনার মিলন স্যার আছে, উনি আমার খুব মানে মানে ভাইয়ের মতো করে উনি আমাকে দেখাশোনা করতেন।
খুবই প্রিয় স্যার ছিল। ওকে, অনেক ভালো লাগলো। আচ্ছা, অ্যাডাস থেকে আসার পরে তুমি আমাদের এই নেংড়াহাট স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হলে, তখন কত সাল ছিল?
এটা দু হাজার সতেরো সাল ছিল যখন আমি সিক্সে ভর্তি হয়েছি।
আচ্ছা, দু হাজার সিক্সে। তো আমাদের এখানে পাঁচ বছর অতিক্রম করেছিলে, অতিবাহিত করেছিলে। তো আমাদের স্কুলের পরিবেশ তোমার কাছে কেমন লেগেছে, নেংড়াহাট স্কুল অ্যান্ড কলেজের টোটাল পরিবেশ?
Nengurahat school and কলেজের টোটাল পরিবেশ বলতে গেলে এটা মানে জাস্ট মানে খুবই সুন্দর, মানে এরকম পরিবেশ সচরাচর সব স্কুলে পাওয়া যায় না। আর আমাদের টিচাররাও আমাদের প্রতি অনেক আন্তরিক ছিল, মানে এক কথায় বলতে গেলে যে টিচারদের অবদান আমি কখনো ভুলতে পারবো না। আর বিশেষ করে মাসুম স্যার, তিনি তো আমাকে, আমি যখন খুলনায় ছিলাম আমি ইংলিশে তেমন মানে খুব বেশি ভালো প্রিপারেশন নিতে পারতাম না। আমার মানে মনে হতো যেন ইংলিশের জন্য মাসুম স্যার খুব ভালো। মাসুম স্যার যেভাবে ইংলিশ শেখায় এভাবে অন্য কেউ ইংলিশ শেখাতে পারবে না।
আচ্ছা, তোমার সবচেয়ে আমাদের যেহেতু তুমি বিজ্ঞান বিভাগে ছিলে, তোমার বিজ্ঞান বিভাগের স্যারদের সম্পর্কে একটু বলো।
বিজ্ঞান বিভাগে আপনার আমাদের বাবুল আক্তার স্যার ছিল, আবুল হোসেন স্যার ছিল, বদরুজ্জামান বাবলু স্যার ছিল। মানে স্যাররা আমাদের মানে হাতে কলমে প্র্যাকটিক্যালি সব কিছুই শেখাতো। আমাদের সায়েন্স ল্যাবরেটরি ছিল, ওখানে স্যারেরা আমাদের বিভিন্ন বিক্রিয়া, কেমিস্ট্রির বিক্রিয়া, বিভিন্ন ফিজিক্সের বিভিন্ন নিক্তির পরিমাপ, এগুলো স্যারেরা আমাদের হাতে কলমেই করাতো। অনেক ভালোভাবেই শিক্ষা দিত স্যারেরা আমাদের। তার জন্য আজকে আমি এই পর্যন্ত হয়তো উঠতে পেরেছি।
আচ্ছা, তোমার যে সমস্ত বন্ধুরা তোমার সাথে ছিল তাদের সাফল্য সম্পর্কে একটু বলো, যে তারা কে কোথায় আছে এই মুহূর্তে, কোথায় কে চান্স পেয়েছে, তোমার কাছ থেকে আমরা শুনলে বেশি উপকৃত হব এবং জানতে পারবো।
আমার বন্ধুদের ভিতরে আমি যতটুকু এই পর্যন্ত শুনছি, আপনার আমাদের ক্লাসের তুলি নাম করে আমার যে বান্ধবীটা ছিল, ও ক্লাসের ফার্স্ট ছিল অবশ্যই। ও এখন আপনার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, ও উনি ও একশো একানব্বইতম অবস্থানে রয়েছে। আর হচ্ছে আপনার সোহান নাম করে আমার যে বন্ধুটা আছে, ও হচ্ছে আপনার চুয়েটে চান্স পেয়েছে, প্লাস আপনার সাস্টেও চান্স পেয়েছে। আর রাকিব নাম করে একজন আছে বন্ধু, ও হচ্ছে আপনার ঢাকা ইউনিভার্সিটিতে প্লাস জাহাঙ্গীরনগর, বিইউপি, ও অনেক জায়গায় চান্স পেয়েছে। আর আমি নিজে আছি মাগুরা মেডিকেলে।
আচ্ছা, এবার অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকের এই পরিচিতি পর্বে এবং সাফল্যের যে শীর্ষে রয়েছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই মুহূর্তে তোমার বাবার কাছে চলে যাব, তার কত সে তোমার জন্য কতটুকু পরিশ্রম করেছে বা কি করেছে সে সম্পর্কে অনেক অনেক ধন্যবাদ ইমন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এ পর্যায়ে শাহরিয়ার আহমেদ ইমনের বাবা মোহাম্মদ তুহিন আহমেদ, তার কাছে চলে যাচ্ছি। তার ছেলের সাফল্য গাথায় তার অবদান কেমন? প্রথমে প্রথম প্রশ্ন, আপনার ছেলের এই সাফল্যে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অবশ্যই তো গর্বর বিষয়, ভালো লাগার বিষয়। এই বিষয়ে আসলে মানে নিজের আত্মপ্রকাশটার থেকে নিজের অনুভূতিটা বা সবাইকে এই সবাই এই জিনিসটা নিয়ে অনেক উৎফুল্ল আনন্দিত, এর জন্য আমি নিজেও গর্ববোধ করি আলহামদুলিল্লাহ যে আমার ছেলে মাগুরা মেডিকেলে চান্স পাওয়াতে।
আপনার ছেলে মাগুরা মেডিকেলে চান্স পেয়েছে, এটি আমাদের নেংড়োহাট স্কুল অ্যান্ড কলেজের একটি গর্ব। শুধু নেংড়োহাট স্কুল অ্যান্ড কলেজ নয়, আমার মনে হয় এগারো নম্বর চালুহাটি ইউনিয়ন থেকে ও মনে হয় প্রথম চান্স পেয়েছে এবছর মেডিকেলে। তো এর পেছনে আপনার কতটুকু ত্যাগ করতে হয়েছে বা শ্রম দিতে হয়েছে আপনার ছেলের জন্য একটু?
আসলে ত্যাগ তো অবশ্যই করতে হয়েছে বা শ্রমও তো অবশ্যই দিতে হয়েছে, তবে ত্যাগ এবং শ্রম উভয়ের মাঝখানে আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরেই সব থেকে বড় ভরসা, তিনি সহায়ক হয়েছেন তাই আজ এই পর্যন্ত। তবে তার পরের স্থানে ধরবো তার আম্মু আছে, আমি আছি এবং তার শিক্ষকবৃন্দ, বিশেষ করে তার Masum sir, Babul Babul Akter sir, Rahman sir, Mannan sir, এবং যত তার নেংড়োহাট স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষকরাই তার অবদান রেখেছে আর কি।
ভবিষ্যতে সে একজন ডাক্তার হবে এবং সে কেমন ডাক্তার হলে আপনার ভালো হবে একটু জানাতেন।
সে অবশ্যই আমি চাই সে একজন ভালো ভালো ডাক্তার হোক এবং সে সেবা করবে এবং জনগণেরই সেবা করবে, এটাই হলো আমি প্রত্যাশা করি। মানুষের জন্য সে ইয়ে তার শ্রমটা মানুষের জন্যই দেবে, এটাই আমি আশা করি সব থেকে।
অনেক অনেক ধন্যবাদ। আপনার ছেলে দেশের সেরা ডাক্তার হোক এবং সমাজের সবার প্রতি নিবেদিত হোক, এই কামনায় রইল। আপনার আমাদের সামনে স্টুডিওতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। ইমনের এবং আপনার সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ এবং নেংড়াহাট স্কুল অ্যান্ড কলেজের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আবারও ইমনের কাছে চলে যাচ্ছি। তার কাছ থেকে কোনো পরামর্শ বা সাজেশন আছে কিনা যে আমাদের পরবর্তী জেনারেশনে যারা মেডিকেলে চান্স পেতে চায় তাদের কি করা উচিত, কেমনভাবে পড়া উচিত, তাদের সম্পর্কে দু একটি পরামর্শমূলক কথা জানার জন্য তোমাকে আহ্বান করছি।
মাগুর আপনার আপনার মেডিকেলে চান্স পাওয়ার ক্ষেত্রে আমি মনে করি পড়াশোনার কোনো বিকল্প নাই।
হাতে নাও, হাতে নিয়ে বলো। হ্যাঁ,
পড়াশোনা ব্যতীত মেডিকেলে চান্স পাওয়া আমার কাছে মনে হয় যেন এটা খুবই রেয়ার। তবে এক দুজনে দেখে অনুকরণ করা কখনোই ঠিক নয়, কারণ আপনার এটা পাঁচশো জনের ভিতরে একজন যায়। কিন্তু আমি মনে করি পড়াশোনা ব্যতীত কখনোই সাফল্যের উচ্চ শিখরে পৌঁছানো সাফল্যের উচ্চ শিখরে পৌঁছানো কখনোই সম্ভব নয়।
এদিক থেকে বলো। হ্যাঁ, কত ঘন্টা পড়তে হবে তাদেরকে দিনে?
আমি মনে করি যে আপনার ন্যূনতম অ্যাটলিস্ট দশ ঘন্টা তো পড়তেই হবে। তবে আমি মনে করি যে রেগুলার একটা কন্টিনিউ, যে একদিন আমি ষোলো ঘন্টা সতেরো ঘন্টা পড়লাম, একদিন আমি দু চার ঘন্টা করে পড়লাম, এটা আমার মনে হয় না যে খুব বেশি উপকার হবে। আমার মনে হয় যে রেগুলারলি একটা নির্দিষ্ট টাইম, সেটা দশ ঘন্টা হোক এগারো ঘন্টা হোক, এটা রেগুলারলি একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে পড়লে আমার মনে হয় যেন সেটা আরও বেশি ভালো হবে, এবং সেটাই হচ্ছে আপনার মানে মেডিকেলে চান্স পাওয়ার জন্য আরও বেশি সহায়ক মানে সহায়ক হবে আমি বলে মনে করি।
অনেক অনেক ধন্যবাদ ইমন তোমার পরামর্শ।
সবাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একজন মুমিন হিসাবে মৃত্যুবরণ করতে পারি। আপনাদের সবার প্রতি দোয়া রইল, এবং আমি একজন ভালো ডাক্তার হতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন।
ভালো ডাক্তার। ওকে, অনেক অনেক ধন্যবাদ ইমন, তোমার সাফল্য এবং এই অগ্রযাত্রা অব্যাহত থাকুক এবং যেন একজন ভালো মানুষের মতো মানুষ হও, এই কামনা রইল। নেংড়াহাট স্কুল অ্যান্ড কলেজ এর পক্ষ থেকে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন।